কি আইটেম করবেন ভাই আপনি?
মানে দুধ চা, রং চা, কফি, মালটা চা, আদা চা, কাঁচামরিচ, মানে যত চা আছে।
দুধ চা, রং চা, কফি, মালটা চা, আদা চা, কাঁচামরিচ, ভাই সাত রঙের চা তো খাওয়ার জন্য সিলেট যান, সিলেটও যেতে হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এখন ঢাকায় বসে, মাদারীপুর বসে, নোয়াখালী বসে, বরিশাল বসে, খুলনায় বসে আপনি এই চা তৈরি করে বিক্রি করতে পারবেন, খেতেও পারবেন।
মানে এক মেশিনে কিন্তু 1000 আইটেমের কিন্তু চা কিন্তু করতে পারবেন। জাদুর এই মেশিন কিন্তু
আরে ধর ফয়সাল ভাই, 1030 পদের আইটেম, একদম ঠান্ডা পানি।
একেবারে নর্মাল ঠান্ডা পানি।
এই নর্মাল পানিটা যদি আমি এটার ভিতরে ধরি, দেখেন এই যে একদমই কিন্তু গরম হয়ে গেছে,
ওরে ভাই দেখেন, মানে একেবারে বকবকায়া।
একদমই কিন্তু গরম হয়ে গেছে। জাস্ট উপর থেকে ধোঁয়া দেখেন ভাই কি পরিমাণ গরম, জাস্ট ধোঁয়া দেখেন।
ওরে ভাই দেখেন ধোঁয়া কিন্তু দেখেন কি পরিমাণ ধোঁয়া কিন্তু উঠতেছে, দেখেন অবস্থাটা।
পানি গরম করতে 5 থেকে 7 মিনিট সময় নেয়, পাতি ফুটানোর জন্য আরো 5 থেকে 7 মিনিট সময় নেয়। এত সময় কিন্তু আমাদের বসার টাইম নাই।
সময় কিন্তু নাই।
আসলে এই যে কফিটা এবং পানিটা গরম করলাম, মাত্র 30 সেকেন্ড সময় লাগবে এবং চায়ের যে স্মেলটা চলে আসে ভাই, লিকার ফুটলে আপনি কিন্তু নগদে পাবেন।
ওরে ভাই দেখেন
এই যে দেখেন অলরেডি পাতির স্মেল কি আপনি পাচ্ছেন ভাই?
একেবারে ভাই ফোম, হ্যাঁ ফোমটা খুব সুন্দর হচ্ছে।
ধোঁয়া দেখছেন ভাই, পাতি যে ফুটছে এটা দেখা যায় ভাই?
হুম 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 দেখা যাচ্ছে।
একদম দেখেন।
দেখেন মানে কি পরিমাণ দেখেন ধোঁয়া কিন্তু শুরু হয়ে গেছে। মানে ওরে ভাই দেখেন, মানে একবার বকবকায় কিন্তু বলক কিন্তু আসতেছে। দেখেন কতটা চমৎকার ভাবে। ওরে ভাই দেখেন, ওকে,
আপনি পরিমাণ মতো হচ্ছে জাস্ট এখানে দুধটা দিয়ে দেন।
হুম হুম হুম
দুধটা দেওয়ার পর যত বেশি দিবেন তত কিন্তু কালার চলে আসবে এবং ঘন হবে এবং দেখতে মজা হবে, খেতে স্বাদ পাবেন আপনি।
ওকে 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 হুম ওকে দেখেন,
তো আমি এই যে জাস্ট আরেকবার এটার ভিতরে দিয়ে দিলাম, দেখেন আমার দুধ চায়ের কালারটা দেখেন,
ওরে দেখেন মানে দুধ চার কালারটা দেখেন, মানে কতটা একবারে বকবকায় কিন্তু বলক কিন্তু আসতেছে। অবস্থাটা দেখেন, উফ দেখেন, আহ ধোঁয়াটা কিন্তু দেখেন মানে কতটা চমৎকার হয়েছে।
চায়ের কালার দেখেন ভাই, ধোঁয়া দেখেন ভাই,
ওকে,
এইটা দেখেন জাস্ট ধোঁয়াটা দেখেন কি সুন্দর হয়ে গেছে। যদি আমি এটার মধ্যে এটা একটু ঢেলে দিই, জাস্ট আপনি চায়ের কালারটা দেখবেন ভাই, পাতি বেশি হওয়ার কারণে একটু ডার্ক দেখা যাচ্ছে।
হুম হুম ওরে ইমন ভাই কি করতেছেন?
হ্যাঁ ভাই, টাকা গুনতেছি ভাই, এত টাকা মেশিনে গুনতে হইবো তো ভাই।
এত টাকা মেশিনে গোনেন কেন ভাই?
এই যে coffee machine কিনে নিয়ে এসেছি।
এই মেশিন কিনে আনছেন, মেশিনে টাকা গোনেন, কাহিনী কি?
হ্যাঁ, এই মেশিন দিয়ে মাসে লক্ষ টাকা আয় করতেছে, এখন তো মেশিন ছাড়া গোনার উপায় নেই ভাই।
মানে এই মেশিন দিয়ে টাকা ইনকাম করছেন, ওই টাকা মেশিনে গুনতেছেন, কি কোন ভাই,
হ্যাঁ ভাই, মেশিনে গুনতেছি ভাই, মেশিনে আয় করা টাকা মেশিন দিয়েই তো গুনতে হবে ভাই, এটা তো হাতে কোনো সম্ভব না।
কি কোন?
কারণ টাকা তো 1 2 হাজার 5 হাজার 10 হাজার 20 হাজার না ভাই, মাসে 50,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবো ভাই এই মেশিনে।
তাহলে মাসে লাখ টাকায় করা যায়
লাখ টাকায় ভাই, টাকার অঙ্ক দেখতেছেন না ভাই? এই যে দেখেন জাস্ট, এই যে ভাই, এই যে মেশিনটা দেখাচ্ছি ভাই, টাকা গোনা শেষ।
ভাই? ভাই ভাই আপনি টাকা পরে গোনেন, মেশিনটাকে আমার দেখান। দেখেন দর্শক, এমন মেশিন নাকি বাংলাদেশের বাজারে আসছে, এক মেশিনে 1 লাখ টাকা।
1 লাখ টাকা পর্যন্ত আপনি আয় করতে পারবেন যদি আপনার ইচ্ছা থাকে এবং মনোবল থাকে। কারণ এমন এক মেশিন নিয়ে এসেছি যেটার মধ্যে আপনি চা কফি যত ধরনের আইটেম আছে সকল কিছু কিন্তু আপনি করতে পারবেন, সব কিছু করতে পারবেন ভাই।
মানে সবকিছু করা যাবে। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, মানে বেকারত্বের দিন শেষ।
একদম বেকারত্বের দিন শেষ ভাই, বেকার যে ভাইরা বসে আছে তাদের বেকার বসে থাকার দিন শেষ ভাই।
মানে যে সকল কি কোন ভাই, হ্যাঁ
এখন নিয়ে আসছি coffee machine ভাই। আপনি তো একটা জিনিস জানেন, বাংলাদেশে অনেক প্রবাসী ভাই আছে, বিদেশে ফিরে আসার পর ভালো একটা চাকরি খুঁজে পাচ্ছে না, কি ব্যবসা দিবে ঠিক বুঝতেছে না, কারণ সারা জীবন বিদেশে পার করে আসছে।
আচ্ছা, না আচ্ছা,
অনেক ভাইরা পড়ালেখা করে গ্রাজুয়েশন কমপ্লিট করে ভালো মানের চাকরি তো খুঁজে পাচ্ছে না, ভালো ব্যবসাও খুঁজে পাচ্ছে না, এবং ভালো ব্যবসা দেওয়ার জন্য ভালো টাকাও নাই।
আচ্ছা, হুম হুম, তাহলে তাহলে
তারা কি করবে ভাই? ঘরে বসে থাকবে, বাসায় বসে গালি শুনবে? সেই ভাই শোনার দিন শেষ। এখন আপনি এই কফি মেশিন কিনে সারা বাংলাদেশ বসে ব্যবসা করতে পারবেন এই এক মেশিনে ভাই।
তাহলে কি করবে ভাই? এই এক মেশিনে কত আইটেম?
1030 পদের আইটেম ভাই। কি কি আইটেম করবেন ভাই আপনি?
ওরে ভাই, মানে দুধ চা, রং চা, কফি, মালটা চা, আদা চা, কাঁচামরিচ, মানে যত চা আছে।
দুধ চা, রং চা, কফি, মালটা চা, আদা চা, কাঁচামরিচ। ভাই সাত রঙের চা তো খাওয়ার জন্য সিলেট যান, সিলেটও যেতে হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এখন ঢাকায় বসে, মাদারীপুর বসে, নোয়াখালী বসে, বরিশাল বসে, খুলনায় বসে আপনি এই চা তৈরি করে বিক্রি করতে পারবেন, খেতেও পারবেন।
মানে এক মেশিনে কিন্তু 1000 আইটেমের কিন্তু চা কিন্তু করতে পারবেন। জাদুর এই মেশিন কিন্তু
আরে ধর ফয়সাল ভাই, 1030 পদের আইটেম, 1030 পদের আইটেম ভাই।
1030। ভাই কথা বাড়ায় না, আগে জিনিসটা দেখান।
এই যে দেখেন, প্রথমত যদি আমি আপনাকে দেখাই, এখানে আমার পানি রাখা আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার কিন্তু শুধু মেশিনটাই কিনতে হবে, এই পানি কিন্তু আল্লাহর দান, একদম ফ্রি।
হুম, আচ্ছা, কি ভাই মেশিনের দাম কি রিজনেবল থাকবে তো?
এই যে দেখেন, একদম রিজনেবল থাকবে ভাই, জানে সবাই কিনতে পারে।
মানে এটাতে কয় লাখ টাকা ইনভেস্ট করা লাগবে?
কয় লাখ, মাত্র কয় হাজার টাকা ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ, মানে 1000 টাকা ইনভেস্ট করবে, লাখ টাকা কামাবে।
হাজার টাকা ইনভেস্টে লাখ টাকা ইনকাম করবে। মেশিন কিনে নিয়ে আসছি ভাই,
আসলেই দেখেন, মানে মেশিনে কিন্তু টাকা গুনতেছে, 1000 টাকার মেশিনে কিন্তু লাখ টাকা ইনকাম করতে পারবে দর্শক।
লাখ টাকায় করতে পারবেন।
ওকে, চলুন শুরু করি।
এই যে দেখেন, আমি এখানে পানিটা জাস্ট এটার ভিতরে দিয়ে গরম করে দিলাম।
ভাই দাঁড়ান দাঁড়ান, এই পানি কি ঠান্ডা না গরম?
এটা ঠান্ডা পানি ভাই, এই যে আমি দেখাবো, এই যে হাতে নিয়ে দেখাই, এই যে দেখেন একদম ঠান্ডা পানি।
এই যে দেখেন, একেবারে নর্মাল ঠান্ডা পানি।
এই নর্মাল পানিটা যদি আমি এটার ভিতরে ধরি, দেখেন এই যে একদমই কিন্তু গরম হয়ে গেছে,
ওরে ভাই দেখেন, মানে একেবারে বকবকায়া।
একদমই কিন্তু গরম হয়ে গেছে। জাস্ট উপর থেকে ধোয়া দেখেন ভাই, কি পরিমাণ গরম, জাস্ট ধোয়া দেখেন।
ওরে ভাই দেখেন ধোঁয়া কিন্তু, দেখেন কি পরিমাণ ধোঁয়া কিন্তু উঠতেছে, দেখেন অবস্থাটা। ওরে ভাই, হুম হুম হুম,
এখন যদি আমি এটা অফ করে দিই, এই যে দেখেন ভাই, একটা ডায়মন্ড শেপের কাপ রাখছি। কেন রাখছি জানেন?
আচ্ছা কেন?
মোটিভেশন। আমি যদি এটা নর্মাল কাপে দিই দাম হবে 5 টাকা, এই কাপে দিলে তো 10 টাকা নর্মালি কাস্টমার দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, অনায়াসে নিবে।
ভয়ে দিব ভাই যে এটা কি দিল ভাই, 10 টাকা নর্মাল দাম।
আচ্ছা দেখি আপনার পানি কি গরম হয়েছে?
তো আমি পানি গরম হয়েছে মানে এই যে দেখেন, আমি এটার মধ্যে পানি ঢেলে দিলাম পরিমাণ মতো, জাস্ট হচ্ছে এটার মধ্যে চিনি দিয়ে দিবেন।
ওকে, হুম হুম হুম,
আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম, এই যে অল্প দিলাম।
ওকে ওকে, হুম হুম হুম,
এখন জাস্ট এখান থেকে আপনি দুইটা টি প্যাক নিয়ে টি প্যাকটা যদি এটার মধ্যে দিয়ে দেন, একদম দেখবেন সুন্দর রং চায়ের কালারটা কিন্তু এটার মধ্যে চলে আসবে
ওকে, হুম, ওয়াও, দেখেন মানে একেবারে কালার কিন্তু চলে আসছে, দেখেন কতটা চমৎকার কিন্তু।
ভাই। জাস্ট একটু কালার দেখেন। আমি আপনাকে এর মধ্যে আরেকটা বিষয় বলে দিচ্ছি, যেমন এই চাটা আপনারা যদি নর্মাল কাপে দেন, ওয়ান টাইম কাপে যে কোনো জায়গায় 5 টাকা, অনেক জায়গায় 7 টাকা, অনেক জায়গায় 10 টাকাও কিন্তু বিক্রি করতেছে।
হুম,
আপনি আপনার যত বেশি ভালো মডিফিকেশন করতে পারবেন তত কিন্তু আপনি জিনিসের দাম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ অনেক জায়গায় রং চাও কিন্তু 20 টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
হুম হুম হুম,
এবং এখানে যদি আপনি একটু মরিচ ভাঙ্গা ছিটাই দেন, এটা হচ্ছে মরিচের চা হয়ে গেল।
ওকে,
আপনি যদি একটা লেবু বের করে এখানে সুন্দর করে সাজায় দেন, জাস্ট কাপের দেখেন এবং লোক দেখেন, এটা হচ্ছে লেবুর চা তৈরি হয়ে গেল।
ওয়াও, লুকটা জাস্ট দেখেন, লেবুর চা।
তখনই কিন্তু চায়ের মান বাড়বে। আপনি মালটা নিয়েও যদি এভাবে দিয়ে দেন, এটা তখন মালটার চায় পরিণত হয়ে যাবে।
ওকে,
এখন যদি আপনি রং চা করার পর আপনি চান ডাইরেক্ট লিগারের চা করবেন, তখন আপনি কি করবেন?
হুম,
এক মেশিনে পসিবল? হ্যাঁ ভাই, সব পসিবল। আমি যদি দেখাই দিই রং চা করা যাবে।
মানে রং চাও করা যাবে, মানে কাঁচা পাত্তি।
কাঁচা পাতির যে চাটা আমি যদি এই যে পরিমাণ,
ওকে ওকে ওকে, লাইভে কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, কারণ বেকার কিন্তু দূর করে দিতেছে ইমন ভাই।
এই যে দেখেন ভাই ফয়সাল ভাই, এই যে পরিমাণ মতো জাস্ট হচ্ছে এখানে কি হলো, আমি চায়ের পাতিটা দিয়ে দিলাম।
ওকে,
এখন ভাই নর্মালি আমরা কিন্তু অনেক জায়গায় দেখি, আমাদের এলাকা ভিত্তিক হোক বা যে কোনো জায়গায় হোক, চায়ের দোকানে গেলে যদি তাদের চাটা কমপ্লিট না থাকে, মিনিমাম পানি গরম করতে 5 থেকে 7 মিনিট সময় নেয়, পাতি ফুটানোর জন্য আরো 5 থেকে 7 মিনিট সময় নেয়।
পাত্তি দিয়ে দিচ্ছেন। হুম সময় কিন্তু নাই।
এত সময় কিন্তু আমাদের বসার টাইম নাই। আসলে এই যে কফিটা এবং পানিটা গরম করলাম, মাত্র 30 সেকেন্ড সময় লাগবে এবং চায়ের যে স্মেলটা চলে আসে ভাই, লিকার ফুটলে আপনি কিন্তু নগদে পাবেন।
ওরে ভাই দেখেন
এই যে দেখেন অলরেডি পাতির স্মেল কি আপনি পাচ্ছেন ভাই?
একবার ভাই ফোম, হ্যাঁ ফোমটা খুব সুন্দর হচ্ছে।
ধোয়া দেখছেন ভাই, পাতি যে ফুটছে এটা দেখা যায় ভাই?
হুম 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 দেখা যাচ্ছে।
একদম দেখেন,
দেখেন মানে কি পরিমাণ দেখেন ধোঁয়া কিন্তু শুরু হয়ে গেছে, মানে ওরে ভাই দেখেন মানে একবার বক বকায় কিন্তু বলক কিন্তু আসতেছে। দেখেন কতটা চমৎকার ভাবে, ওরে ভাই দেখেন মানে অবস্থাটা দেখেন।
এই যে দেখেন এটার মধ্যে আমি এটা ফালাই দিলাম।
হুম হুম হুম
এখন যদি আপনি এটা ছেঁকে দেন বা ডাইরেক্ট দেন, আপনি কিন্তু সরাসরি দিয়ে দিতে পারবেন।
ওকে, কালারটা দেখেন মানে ধোঁয়াটা দেখেন, এবং খুব সুন্দর কিন্তু ফোমও কিন্তু হচ্ছে।
জাস্ট চায়ের কালারটা দেখেন ভাই এবং ধোঁয়া দেখেন ভাই কি পরিমাণ গরম, এবং দেখেন কি সুন্দর গরম ভাই। জাস্ট চায়ের কালার দেখেন, just looking like a wow.
ওহ, এক কাপ চা,
এখন যদি আপনি চান এই চাটাকে দুধ চায় পরিণত করতে, সেটাও কিন্তু পারবেন। কারণ আছে ধরেন আপনি 2 কাপ চা বিক্রি করছেন, 1 কাপ চা রয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এটার মধ্যে আবার ঢেলে দেন।
এটাও সম্ভব। হুম ওরে ভাই পুরাটাই লাভ।
দেওয়ার পর হচ্ছে অনেকে, হ্যাঁ পুরোটা একদম হচ্ছে মনে করেন আপনি পাউডার দুধ ব্যবহার করতে পারেন, কন্ডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু আপনি পরিমাণ মতো হচ্ছে জাস্ট এখানে দুধটা দিয়ে দেন।
ওকে, হুম হুম হুম
দুধটা দেওয়ার পর যত বেশি দিবেন তত কিন্তু কালার চলে আসবে এবং ঘন হবে এবং দেখতে মজা হবে, খেতে স্বাদ পাবেন আপনি।
ওকে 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 হুম ওকে দেখেন,
তো আমি এই যে জাস্ট আরেকবার এটার ভিতরে দিয়ে দিলাম, দেখেন আমার দুধ চায়ের কালারটা দেখেন,
ওরে দেখেন মানে দুধ চার কালারটা দেখেন, মানে কতটা একবারে বক বকায় কিন্তু বলক কিন্তু আসতেছে, অবস্থাটা দেখেন। উফ দেখেন, আহ ধোঁয়াটা কিন্তু দেখেন মানে কতটা চমৎকার হয়েছে।
চায়ের কালার দেখেন ভাই, ধোঁয়া দেখেন ভাই,
ওকে
এইটা দেখেন জাস্ট ধোঁয়াটা দেখেন কি সুন্দর হয়ে গেছে। যদি আমি এটার মধ্যে এটা একটু ঢেলে দিই, জাস্ট আপনি চায়ের কালারটা দেখবেন ভাই, পাতি বেশি হওয়ার কারণে একটু ডার্ক দেখা যাচ্ছে, তারপরও আপনি জাস্ট কালার দেখেন।
হুম হুম ওরে হুম
আমরা কিন্তু প্রফেশনাল না, তারপরে খুব ভালো মানের চা কিন্তু আমরা তৈরি করে ফেলছি।
ওকে
জাস্ট দুধ চায়ের কালার দেখেন পাতিটা নিচে নামলে কি পরিমাণ সুন্দর, এবং উপরেও কিন্তু একটা ফর্ম রেডি হয়েছে।
দেখেন কতটা সুন্দর হবে।
এটা কিন্তু চায়ের জন্য।
ওকে
যদি আমি এটা একটু ওয়াশ করে আবার আপনাকে আরেকটা জিনিস দেখাই।
ওকে হুম হুম
প্রথমত মেশিন নিয়ে যারা ব্যবসা করবেন, অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই মেশিন তো কিনলাম ঠিক আছে, কিন্তু গ্রাম অঞ্চলে তো কারেন্ট থাকে না, ঢাকার মধ্যে অনেক জায়গায় কারেন্টের সমস্যা করে, তখন আমি কি করব?
হুম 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 ওকে ওকে হুম
আপনি কিন্তু এই মেশিন দিয়ে 4 ঘন্টা পর্যন্ত কারেন্ট চলে গেলে ব্যাকআপ পাবেন।
মানে 4 ঘন্টা ব্যাকআপ।
4 ঘন্টা চলবে কারেন্ট চলে গেলে, এবং
ওরে ভাই দেখেন মানে অনেকেই কমেন্ট করতেন এই কমেন্টটা যে ভাইয়া এটা তো কারেন্টে চলে, কারেন্ট চলে গেলে কিন্তু আর কি করব। দেখেন কারেন্ট চলে গেলেও টেনশন নেওয়ার কারণ নাই, এক মেশিন কিন্তু 4 ঘন্টা কিন্তু হবে।
আপনি 4 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন।
রিয়াজ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, নারায়ণগঞ্জ থেকে আছেন হাফিজ মুন্সি।
এছাড়াও আরেকটা বিষয়, এই মেশিনের লাইটগুলো অফ দেখছেন, এটা কিন্তু এখন কারেন্টের জন্য কোনো বিদ্যুৎ বিল অ্যাড হচ্ছে না, কোনো বিদ্যুৎ বিল অ্যাড হচ্ছে না।
কি হুম হুম ওকে ওকে, কোনো বিদ্যুৎ বিল অ্যাড হচ্ছে না।
আমি যদি আপনাকে একটু দেখাই, এটার কোনো বিদ্যুৎ বিল অ্যাড হচ্ছে না।
ওকে
আর আজকে যারা লাইফটার সাথে যুক্ত আছেন, আপনারা যে এটার প্রাইস কমেন্টে শিওর প্রাইস বলতে পারবেন, তারা কিন্তু এই মিয়াকোর কফি মেশিনটা একদম ফ্রি পেয়ে যাবেন।
হুম ওকে ওকে, মানে বড় মেশিনের দাম বলবে টাকা ছাড়া।
ছোট মেশিন ফ্রি, টাকা ছাড়া ফ্রি, একদম উপহার দিয়ে দিব, উপহার দিয়ে দিব।
দেখেন মানে ওকে, উপহার কিন্তু পেয়ে যাবেন, ধুমায়াক শেয়ার করেন। তবে আজকের লাইভ আপনারা যারা দেখতেছেন, আমি বলবো আজকের লাইভটা শেয়ার করে দিতে হবে, কারণ বেকারত্বের মতো অভিশাপ থেকে আমরা অনেকেই কিন্তু দেখাই দিতেছে কিন্তু ইমন ভাই।
বাঁচার উপায় আমরা আজকে দেখাই দিচ্ছি। এছাড়াও আমি যদি আরেকটা জিনিস দেখাই, আমি আপনাকে বলছিলাম এই লাইটটা অফ হওয়ার কারণ কি, এটা মেশিনটা অটো শাটডাউন হয়ে গেছে। যেমন আপনার মেশিনটা পর্যাপ্ত পরিমাণ হিটটা জমা করে নিছে, এটা নিচ থেকেই বন্ধ হয়ে গেছে, এবং এই মেশিনটা এখন কোনো বিদ্যুৎ বিল অ্যাড হচ্ছে না, কারণ মেশিনের হচ্ছে হিটিং সুইচটা অফ, শুধু পাওয়ার লাইনটা অ্যাড আছে।
ওকে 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 হুম ওকে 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 ওকে, রফিক ভাই বলতেছেন এটার দাম হতে পারে 25,500 টাকা।
এছাড়াও
নাইমুর রহমান দুর্জয় ভাই বলতেছেন 28,500 টাকা হতে পারে।
এবং এই মেশিন এর আরেকটা বিশেষত্ব আছে, যেমন
রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন 27,500 টাকা হতে পারে। রুমানা আক্তার উনি বলতেছেন ভাইয়া আমি এই মেশিন চালাতে পারবো, মানে এক আপু কমেন্ট করছে আর কি,
অবশ্যই পারবেন, আমি তো ভাই এইসব করি না, তারপর আমি পারতেছি, আপনিও পারবেন, সবাই পারবে।
মানে সবাই পারবে। ওকে,
তার বিরুদ্ধে আমি আপনাকে আরেকটা বিষয় বলতেছি, এই মেশিন এর যেগুলো পার্টস ব্যবহার করা হচ্ছে এটা কিন্তু টোটালি বাহিরের।
হুম হুম, okay,
যেমন আপনার সেফটি যেটা মেড ইন ইটালি খোদাই করে লেখা আছে, made in Italy.
made in Italy. Okay দেখেন,
টেম্পারেচার যেটা এটা মেড ইন কোরিয়া, কয়েল যেটা 100% ইটালি, একদম 100% ইটালি।
ওকে ওকে, 100%
এবং লিটার ক্যাপাসিটি হবে 20 লিটার, কারণ বাজারের সর্বোচ্চ প্রোডাক্ট হচ্ছে 12 থেকে 16 লিটার।
20 লিটার। ওকে,
আমরা নিয়ে এসেছি 30 লিটার, 20 লিটার এবং 16 লিটারের মধ্যে।
20 লিটার, মানে এটা হচ্ছে 16 লিটার, 20 লিটার, এইটা 30 লিটার, ওইটা
16 লিটার, 20 লিটার, 30 লিটার, 30 লিটার, ওইটা হচ্ছে 30 লিটার ব্ল্যাক কালারের মধ্যে।
ওকে ব্ল্যাকের মধ্যে।
এখন আপনি বললেন যে ভাই চা তো তৈরি করে দেখালেন, দুধ চাও করলেন, রং চাও করলেন, কাঁচাপাতি চাও করলেন, এখন কফি কিভাবে করবেন আর কফি করলে আমি কিরকম টাকা আয় করতে পারবো?
কফির জন্য তো ভাই ক্যাপুচিনো মেশিন লাগবে।
আসলে এটাতে কফিও করতে পারবেন, ক্যাপুচিনো করতে পারবেন। যদি আপনি একটু দেখেন, আমি এখান থেকে একটু নর্মাল পানি যদি নিয়ে নিই, এই যে দেখেন পানি তো আল্লাহর দান, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
ওকে ওকে, রিয়ামণি বলতেছেন এটার দাম হতে পারে 16,500 টাকা। Raisa Akter already share done comment করে ফেলছে।
ভাই একটা হিসাব করেন, আপনারাও করেন যারা লাইভে আছেন এবং আপনিও করেন ফয়সাল ভাই।
নীলু আক্তার বলতেছেন এটার দাম,
এই যে দেখেন এখানে হচ্ছে আমি ধরেন এই যে 10 টাকার এক কাপ ভরে 10 টাকার দিয়ে দিলাম, এটা আমরা জাস্ট একটা হিসাবের জন্য নিচ্ছি, 10 টাকার কফি।
ওকে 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 ওকে,
হ্যাঁ, এখান থেকে হচ্ছে আমি যদি দুধ নিয়ে নিই, ধরেন আমি এখান থেকে আরো 10 টাকার হচ্ছে দুধ দিয়ে দিলাম।
হুম, ওকে, হুম হুম,
এই যে দেখেন দুধের পরিমাণটা যত বেশি হবে তত কিন্তু জিনিসটা ঘন হবে।
ওকে,
এবং আপনি যদি দুধের পরিমাণটা কমাইতে চান তখন কিন্তু আপনি কফি ম্যাট ব্যবহার করে নিতে পারেন।
হুম হুম,
আমি দুধ দিয়ে দিলাম 10 টাকার, চিনি এখান থেকে এক চামচ নেই, আমরা যেহেতু করে দেখাচ্ছি, এটাও ধরলাম আমরা 10 টাকা, 10 10 10, 30 টাকা আমার খরচ, আরো 10 টাকা ধরলাম আমার দোকান খরচ, কারেন্ট বিল সব সহ 40 টাকা খরচ।
ওকে, 10 টাকা। ওকে
এখন দেখে আমরা লাভ কয় টাকা করতে পারি।
ওকে, আপনি ওই হাতে ধরেন, এই হাতে দিয়ে দেন, এই ওকে, এই দেখেন, ওরে ভাই, আরে ভাই দেখেন, মানে ওরে দেখেন জাস্ট কালারটা দেখেন, ফোমটা দেখেন, মানে কতটা, ওহ সেরকম একটা স্মেল বের হইছে।
এই যে দেখেন ভাই ঘন হয়েছে কি দেখেন, জাস্ট কালার দেখেন। এবং এটা যত ঝাঁকি দিবেন তত নেকি বাড়বে, নেকি বলতে কি ফর্ম বাড়বে ভাই।
কি কন?
এই যে দেখেন দিছি কত টাকা আর হচ্ছে কত টাকা, দেখেন পুরো ঝক কিন্তু ভরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন মানে পুরো জগ কিন্তু অলরেডি ভরে গেছে, দেখেন কতটা সুন্দর হইছে। মানে দেখেন এই কফির কিন্তু এই ফোমটাই হচ্ছে মেইন, ঠিক আছে? অনেকেই কিন্তু আসলে প্রপারলি কিন্তু ফোম কিন্তু আনতে পারেন না। দেখেন মানে ইমন ভাই কখনো করেই নাই।
এই যে দেখেন আমি কিন্তু এটার মধ্যে ফর্ম তৈরি করে ফেলছি।
উফ,
এখন যদি আমি ফর্ম সহ কফিটা এই কাপের মধ্যে ঢেলে দিই, এই যে দেখেন ফর্ম সহ এই কফিটা এটার মধ্যে দিয়ে দিলাম।
ওকে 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 ওকে,
এরকম একটা কাপের মধ্যে যদি আমি কফি বিক্রি করি ভাই, মিনিমাম হলো 80 থেকে 100 টাকা কিন্তু বিক্রি করতে পারবো।
না তা তো অবশ্যই।
তারপরও কিন্তু এখানে আরো মিনিমাম 2 কাপ আছে, 2 কাপ যদি আরো বেশি করতে চাই, এই যে দেখেন জাস্ট ভিতরে দিয়ে দিবেন,
হুম হুম, ওকে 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 ওকে, ওরে দেখেন মানে কি পরিমাণ কিন্তু ফোম কিন্তু হচ্ছে, দেখেন একেবারে ধোঁয়া সহ কিন্তু উঠতেছে। উফ, হুম হুম হুম
এবং দেখেন এটা কিন্তু আবারও বেড়ে গেছে। এখানে অলরেডি আমার 80 টাকা কিন্তু সেল, খরচ কিন্তু মাত্র 40 টাকা, 40 টাকা ইনস্ট্যান্ট প্রফিট।
সেল মাত্র 40। ওকে
এখানে যদি আমি আরো 2 কাপ ধরি তাহলে আমার আরো কত টাকা প্রফিট হচ্ছে? 80 টাকা করে, 160 টাকা, আর এখানে 40 টাকা, 200 টাকা ইনস্ট্যান্ট প্রফিট।
দেখেন 160 টাকা, মানে দেখেন 40 টাকা দিয়ে 200 টাকা ইনকাম।
40 টাকা খরচ করে 200 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। এবং আপনি যত বেশি আইটেম করবেন, যেমন আমি আর ফয়সাল ভাই ঘুরতে গেছি, আমি চা খাই, ফয়সাল ভাই চা খায় না, ফয়সাল ভাই কফি খেতে পারে, ফয়সাল ভাই মালটা চা খেতে পারে, লেবু চা খেতে পারে, মরিচ চা খেতে পারে।
দেখেন ওকে হুম হুম
ভাই শখের তোলা 80 টাকা আমরা খরচ করে ট্রাই করতে পারি।
ওকে হুম
তবে এমন এক মেশিন নিয়ে আসি যে মেশিন দিয়ে আপনি মাসে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকার মধ্যে কিন্তু আপনি আয় করতে পারবেন।
ওকে দিলরুবা আক্তার বলতেছেন ভাইয়া কারেন্ট বিল কেমন আসবে?
ভাই সর্বোচ্চ গেলে 800 থেকে 1500 টাকা সর্বোচ্চ।
ভাই আমি এই জীবনে কোনোদিন শুনি নাই যে একটা চায়ের দোকানে যদি একটা সিলিন্ডার ব্যবহার করে এটা 15 দিন বেশি গেছে,
ভাই মিনিমাম 4টা সিলিন্ডার লাগে।
তা তো লাগে।
অনেক কাস্টমার পাইছি, আপনাকে হাতে কলমে ধরে দেখাই দিব এই মেশিন দিয়ে মাসে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আয় করতেছে।
হুম
আমাদের মার্কেটের মধ্যে করতেছে, মার্কেটের বাইরেও করতেছে। আমাদের মাদারীপুর চায়ের বাড়ি, ধানমন্ডি আড্ডা, মিরপুর মনিকান উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পিছনে, গাজীপুর সাইডে তো অনেক বেশি, বাংলাদেশের 64 জেলার 40 জেলার বেশি আমাদের এই মেশিন সব জায়গায় পাবেন আপনি ইনশাল্লাহ।
হুম ওকে ভাই আমার বাসার নিচেও একটা চায়ের একটা দোকান আছে, মানে ওরা দেখি যে 3 থেকে 4 মিনিটে চা বানায়, তার মানে এই মেশিনে।
চা বানায় এই মেশিনে। এবং এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স মেশিন, যেটার আপনি গ্যারান্টি পাবেন 5 বছর।
ওয়াও দেখেন। ওকে হুম
বারকোড স্ক্যানার দেওয়া থাকবে, স্ক্যান করলেই কিন্তু আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে জেনে নিতে পারবেন।
ওকে 7 বছর।
আর বডির ওয়ারেন্টি থাকবে 7 বছর। মানে প্রোডাক্ট কিনছেন আপনি, কিন্তু 12 বছরের মাথা ব্যথা আমাদের। আর আপনার নিশ্চয়তা, আপনার শান্তি মাথায় ঘুমায়া ব্যবসা করতে পারবেন।
ওকে
এবং আজকের মেশিন কিন্তু আমরা একেবারে অফার প্রাইসে দিব।
ওকে
যেমন আমাদের 16 লিটার যেটা, এটা হচ্ছে একটু নর্মাল, যাদের বাজেট কম তারা নিতে পারে।
হুম
তবে আমরা আসলে সাজেস্ট করি সর্বোচ্চ ভালোটা।
ওকে
আমরা বলবো আপনি এটাও না এটা নেন, যদি এটার বাজেট কম থাকে এটা নেন।
এইটা নেন, এইটা নেন।
কারণ ভাই বাজারে মাছ কিনতে গেলে সর্বোচ্চ ভালোটা কিনি, খাবার খেতে গেলে সর্বোচ্চ ভালোটা খাই, পোশাক কিনতে গেলে সর্বোচ্চ ভালোটা কিনি, ব্যবসার জন্য আমি কেন খারাপটা কিনবো?
হুম আর আরেকটা বিষয় বলি, ওকে আরেকটা বিষয় বলি, এটা দিয়ে কিন্তু আল্লাহ যদি দেয় আমাদের রিজিক আসবে।
রিজিক আসতে পারে ইনশাল্লাহ।
ওকে সেক্ষেত্রে আমাদের ভালো জিনিসটা ব্যবহার করা কিন্তু উত্তম হবে।
জি অবশ্যই, বেকারত্ব ভাইদের কাজটা ইনশাল্লাহ তারা পেয়ে যেতে পারে।
ওকে দর্শক আর 1 মিনিট সময় আপনাদেরকে দিব এই মেশিনের প্রাইস কমেন্ট করার জন্য। যদি কমেন্টে প্রাইস বলতে পারেন এই মেশিন কিন্তু আজকে কিন্তু ফ্রি কিন্তু পাবেন। ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং ভিডিওটা শেয়ার করে দেন।
বড়ের দাম বললে ছোটর দাম ফ্রি, ছোট ফ্রি নিয়ে যাবেন।
ওকে বড় বড় বলবেন, ছোট কিন্তু নিয়ে যাবেন। ইয়াসিন চৌধুরী ভাই বলতেছেন এটা দাম হতে পারে 15,500 টাকা। রিপন ভাই বলতেছেন 18,500 টাকা হতে পারে। সৌদি আরব থেকে আমাদের সাথে আছেন মুন্না শেখ ভাই, আমি দেশে চলে আসব, ব্যবসা করতে চাই। এই যে দেখেন চমৎকার কিন্তু এই ব্যবসার আইডিয়া কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন। যারা এই চমৎকার মেশিন নিতে চান বিস্তারিত কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জেনে নেবেন। 1 মিনিট সময় আপনাদেরকে দিছিলাম, এর মধ্যে প্রাইসটা কমেন্ট করতে হবে। দেখেন মানে লাখ লাখ টাকা কিন্তু ইনকাম কিন্তু করা যাবে এই এক মেশিনের মধ্যে শুধুমাত্র। ওরে ভাই মানে আপনিও কিন্তু মেশিন দিয়ে টাকা গুনতে হবে।
ভাল লাগে ভাই, মেশিন কেনার পর মেশিনে গুনতে অনেক ভাল লাগে, শান্তি ভাই, নিজের ব্যবসা নিজের টাকা সবকিছু।
আচ্ছা ওকে ওকে তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি তো বলেই দিয়েছেন, অর্ডার করার প্রসেসটা বলে দেন।
এটার গ্যারান্টি 5 বছর, 7 বছর হচ্ছে বডির ওয়ারেন্টি। যদি আমি নর্মাল থেকে বলি, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস, এটা 16,500 টাকা, একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 16,500 টাকা।
এটা ওকে
আর এইটার পরবর্তী যেটা থাকবে কার্বন এডিশন, এটার দাম 20,500 টাকা।
ওকে,
আমরা জায়গার স্বল্পতার কারণে রাখতে পারিনি, তবে যাদের প্রয়োজন ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন বা সরাসরি এসেও দেখে নিতে পারবেন।
আচ্ছা,
তারপর যেটা আমাদের সর্বোচ্চ best quality black diamond max, এটা আমাদের নর্মাল রেট হচ্ছে 32,500, আজকে দিচ্ছি অফারে মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা, লাখ টাকা আয় করতে পারবেন, মেশিন এ টাকা গুনবে, 100% নিশ্চয়তা,
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ওকে, মাত্র মাত্র 26,500। ভাই কি বললেন, মাত্র 26,000 টাকা ইনভেস্ট করে লাখ টাকা মেশিনে টাকা গুনবে। ওকে দর্শক, যারা এই চমৎকার ব্যবসাটা করতে চান, মানে আপনার স্কুলের সামনে, কলেজের সামনে, বিশ্ববিদ্যালয়ের সামনে, অফিস পাড়া, আদালত পাড়া, এমন একটা মেশিন কিন্তু হতে পারে আপনার জন্য চমৎকার সুযোগ।
চমৎকার সুযোগ
আপনার বেকারত্ব কিন্তু গুছে যেতে পারে এই একটা মেশিন দিয়ে।
দূর হতে পারে অবশ্যই।
ওকে, মাত্র
এবং আমরা পাশাপাশি যেটা হচ্ছে বড় সাইজ, আমাদের রেগুলার রেট ছিল দুইটারই কিন্তু সেম সাইজ, একটা ব্ল্যাক একটা এসএস, এইটার দাম হচ্ছে 36,500 টাকা, এইটাও কিন্তু অফার দিয়ে দিচ্ছি মাত্র 32,500 টাকা।
ওকে ওকে, মাত্র 32,500।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম থাকবে। আর এটার ক্ষেত্রে হচ্ছে শুধু সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা, কোনো গ্যারান্টি নেই।
ওকে ওকে, তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন কিভাবে নিবে।
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে দিলে ঘরে বসে পেয়ে যাবেন। আমি বলবো ভাই আপনারা ভিডিওটা দেখার পর সরাসরি চলে আসেন, এসে প্রোডাক্টের কোয়ালিটি দেখে বুঝে শুনে তারপর কিনে নিয়ে যান, কারণ বাজারে অনেকেই ভিডিও দেয়, কার মেশিনটা আসলে ভালো আপনারা কিন্তু জানেন না।
ওকে
তো আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, ভিডিওটা দেখার পর সরাসরি এসে দেখে শুনে কিনলে আপনাদের জন্য ভালো হবে।
ওকে, অনেকের কিন্তু নতুন চায়ের দোকান দিবেন বা আছে, আপনারা চাইলে কিন্তু চমৎকার এই সুযোগ কিন্তু লুফে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই।
আল্লাহ হাফেজ।